Bihar में
अरे थोड़ी आपका Bihar में Bihar में कौन चैनल है Bihar में
B L O are committing suicide. Even the common people are committing, committing suicide. They are, they are being felt sick. And up, up, what will be your, your strategy in the parliament in winter session?
এখনো পর্যন্ত যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ ইলেকশন কমিশন, তাতে তেতাল্লিশ জন সব মিলিয়ে এফেক্টেড। তেতাল্লিশ জনের মধ্যে কুড়ি জন সুইসাইড করেছে। কালকে নিয়ে ছজন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা কালকে চ্যানেলে দেখেছেন যে কিভাবে ভদ্রমহিলা কান্নাকাটি করছে। চোদ্দ জন এক্সপায়ার করেছে এবং তিনজন অ্যাটেম্প টু কমিট সুইসাইড করেছে, সেখান থেকে আটকানো। এই বিএলআরওদের উপরে অসম্ভব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কিভাবে প্রেশারটা হচ্ছে? সারাদিন তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবাংলা আপনারা জানেন যে কৃষি প্রধান রাজ্য, এবং পশ্চিমবাংলায় এখন সমস্ত চাষিরা গ্রাম বাংলার দিকে যাবে। কালকে আমি চণ্ডীতলা জাঙ্গিপাড়া পুরো ঘুরেছিলাম, ছাব্বিশটা ক্যাম্প আমি সুপারভাইজ করেছি, আমি লোকের সঙ্গে কথা বলেছি। এবারে সেই চাষিরা যারা গরিব মানুষ, তাদের বাড়ির পুরুষ এবং মহিলারা চাষে ব্যস্ত, তাদের কাছে ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে না, তারা আতঙ্কে রয়ে যাচ্ছে। এই বিএলআরওরা সারাদিন ধরে করে পরে যেগুলো কালেক্ট করে নিয়ে আসছে তাদের তো আপলোড করতে হবে, এবার রাত্রিবেলা তাকে আপলোড করতে হচ্ছে। এই আপলোড করার সময় তিন চার ঘন্টা সার্ভার কাজ করছে না, এবং গ্রাম বাংলার দিকে, বাংলা মানে এটা যতই ডিজিটাল ইন্ডিয়ার কথা বলুক তা তো হয়নি, কোনো নেটওয়ার্ক নেই, ওয়াইফাই অ্যারেঞ্জমেন্ট করে দেয়নি ইলেকশন কমিশন। এবং যারা একটু মধ্যবয়স্ক বা উপরে, মানে মধ্যবয়স্ক একটু তাদের চেয়ে বয়স বেশি, তারা তো ওয়েল অ্যাকাউন্টেড নয় with this computer and other system, তারা আপলোড করতে পারছে না, তারা প্রেসারে রয়ে যাচ্ছে। এন প্রেসারে থাকার জন্য তাহলে নেট কি জিনিসটা হচ্ছে, সারাদিনে চব্বিশ ঘন্টা একটা লোককে কাজ করতে হচ্ছে বিএলও। এটা হিউম্যানলি ইম্পসিবল জায়গায় চলে গেছে। এরা কাজ করতে পারছে না, কান্নাকাটি করতে চারিদিকে।
একটা সিস্টেম করা হয়েছিল যে পঞ্চায়েত অফিস যেগুলো, জানেন তো এগুলো আধা সরকারি অফিস, সেখানে ওয়াইফাই থাকে। এই বিজেপির লোকগুলো এমন, এই বাংলা খেকো হোমোটা এমন প্রেশার ক্রিয়েট করেছে, কাকি বাংলা খেকো হোমোটা, তাহলে পঞ্চায়েত অফিসে পর্যন্ত বসতে দিচ্ছে না। আরে পঞ্চায়েত অফিস তো সরকারি অফিস, সেখানে কেন বসবে না? তাদের সেখানে পর্যন্ত বসতে দিচ্ছে না, এমন প্রেশার ক্রিয়েট করেছে। সিও কালকে আমি বললাম, বললাম না আমি বলিনি, আপনারা আপনি বলেননি তো কি, এটা হয়েছে, আপনারা বন্ধ করুন। চারিদিকে এবং ভোটারদের অবস্থা খুবই করুণ। আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। কালে আমার কনস্টিটুয়েন্সির একজন মহিলা, সে আমার টেলিফোনে রাত্রেবেলা কথা বলেছে, তার শাশুড়ির নাম নেই, দু হাজার দুয়ের এসআইআর এর নাম নেই, কিন্তু পশ্চিমবাংলার মানুষ, উনি রেলে কাজ করতেন, মানে ওনার স্বামী শ্বশুর, শ্বশুর মশাই মারা গেছে উনিশশো পঁচানব্বই সালে। ওনারা কোলা খড়গপুরে পোস্টিং ছিলেন, তখন ভোটার লিস্টে নাম ছিল। এবার ঠিক দু হাজার দুই সালে, দু হাজার একের শেষে ওনারা ট্রান্সফার হয়ে যান ঝাড়গ্রাম। এবার দু হাজার দুই এসআইআর লিস্টে নাম নেই তাদের, এবং পরবর্তীকালে যে ভোটার লিস্ট হয়েছে সেই ভোটার লিস্টে ওদের নাম আছে। প্রশ্নটা এখানে কি, যে দু হাজার দুই এসআইআর এর নাম না থাকলে তো হবে না। এবার সেই শাশুড়ির স্বামী মারা গেছে, শাশুড়ির বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের এপিক কার্ড ফেপিক কার্ড কিছু ন্যাচারালি কোনো কোনো মতে জানা যাবে না। তো এই প্রশ্ন এইভাবে কি এসআইআর হয়? একটা জেনুইন ভোটার, জেনুইন রিজনে ট্রান্সফার হয়েছে, রেলে কাজ করে। তো আমি তাকে অ্যাডভাইস করলে, ওখানে আত্মীয় রয়েছে, তার শাশুড়ি কেউ বেঁচে নেই, বলে জ্যাঠামশাই বেঁচে আছে। তাহলে আত্মীয় যদি হয়ে থাকে, আত্মীয় আছে, আমরা জ্যাঠামশাইয়ের এপিক কার্ডের নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করতে বলুন, তারপর আমি দিচ্ছি। প্রচুর ভোটার, তাদের দু হাজার দুয়ে হয়তো এসআইআর এর নাম ছিল না, পরবর্তীকালে নাম এসেছে। তাদের বাবা মা মারা গেছে, বিভিন্ন জায়গায় চাকরি করতো, ট্রান্সফারেবল জব কোথায়? আমাকে যদি বলেন আমার বাবার এপিক কার্ড নাম্বার কত, আমি পাবো না? মায়ের এপিক কার্ড নাম্বার পাবো আমি? তা তো বাঁকুড়ার ভোটার ছিল। Is it possible?
ফর্চুনেটলি আমার দু হাজার দুই এসআইআর নাম আছে। একটা অবাস্তব প্রক্রিয়া চালু হয়েছে, তাতে দুটো দিকে একটা ভীতি সঞ্চয় করা হচ্ছে। একটা ভীতি হচ্ছে বিএলও যারা কাজ করতে পারছে না, অক্ষম হয়ে যাচ্ছে, এত প্রেশার। আর একটা হচ্ছে জেনুইন ভোটার। এটা অদ্ভুত একটা প্রিন্সিপালকে অ্যাপ্লাই করা হয়েছে। আইনে কোথাও নেই যে স্পেশাল ইন্টেন্সিভ রোল করতে গেলে পুরোনো দু হাজার দুই মানে এসআইআর কে অবলম্বন করে করতে হবে, কোথাও নেই। বেআইনি কাজ হচ্ছে পুরো। চিফ ইলেকশন কমিশনার যিনি আছেন তিনি তো দিল্লিতে ঠান্ডা ঘরে বসে বসে পরপর ইনস্ট্রাকশন দিচ্ছে, থ্রেট যাচ্ছে, যারা বিএলও আছে তাদের থ্রেট যাচ্ছে, সেই থ্রেটে তারা ভয় খেয়ে, এই তো দেখুন না, সুইসাইড, অসুস্থ, expire, attempt to commit suicide, এই তো চার্ট দিয়ে বসে আছেন। আমি আপনাদের মাধ্যম দিয়ে চিফ ইলেকশন কমিশনারকে বলবো, আপনি দিল্লিতে ঠান্ডা ঘরে বসে না থেকে আপনি পশ্চিমবাংলার গ্রামে গ্রামে দুদিন ঘুরুন ভাই। ঠান্ডা ঘরে বসে বসে অনেক বড় বড় জ্ঞান দেওয়া যায়, জীবনে তো কোনোদিন মাঠে ঘোরেননি। অমিত শাহ আপনি সেক্রেটারি ছিলেন, তো আপনি কি জানেন? I will request the Chief Election Commissioner kindly move around the villages of the West Bengal, rural areas of the West Bengal. See the situation of the B L Os. Don't give your servants sitting at election, uh, Chief Election uh, Nirvachan Bhavan. যাদের প্র্যাকটিক্যাল জিনিসের সেন্স নেই। And the Chief Election Commissioner, এই যে এত অসুস্থ, so much suicides have been committed, so much persons have been become ill, so many persons have expired by reason of the pressure created by the Chief Election Commission. Chief Election Commission is Commissioner is enjoying sadistic pleasure because of this suicide, illness, expired and attempt to commit suicide. He has destroyed the democracy. He has brought the fear under the pressure of the Bharatiya Janata Party. We are now understand the way how the uh, Bihar uh, uh, list, uh, Bihar special intensive role has been uh, prepared. And as you know, we are very strong here at <clears throat> West Bengal. B J P is not, not there. Congress is not there. We are dealing with the entire matter. We can understand the practical problem.
We are, আমাদের সুপ্রিম কোর্টে মামলা আছে ছাব্বিশ তারিখে, আমরা এসব বলবো।
After the Bihar result, B J P saying that they will win two thousand twenty-six election.
Let them remain in dream, what can be done? Let them remain in dream and Goti Moti media remain in dream. Okay?
যে সমস্ত যে সমস্ত বিধানসভা এবং লোকসভায় যে সমস্ত আসনগুলোতে কম কম তুলনামূলক ব্যবধানে তৃণমূল জিতেছিল, সেই সমস্ত জায়গা বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে সেইখানে একটা জয়ের কৌশল করছে বিজেপি।
ও তো ফালতু কথা, ওর জয়ের কৌশলই করুক আর যাই করুক কিছুই করতে পারবে না। মানুষ বিরক্ত হয়ে গেছে বিজেপির ওপরে, যেভাবে মানুষের ওপর অত্যাচার হচ্ছে না সাধারণ মানুষের ওপরে, মানুষ বিরক্ত বিজেপির ওপরে। এদেরকে দেখুন না মানুষ কি করে, বাইরে যাক না মানুষ কি করে দেখুন এদের সব জায়গায় মানুষ। আমি তো বললাম সেদিনকে আমি গেছিলাম জগদীশপুরে ক্যাম্পে, যে মতুয়ারা আমাকে ভোট দেয় না, দেয় না ওরা কখনো, সেই মতুয়ারা আমার কাছে এসেছিল, আমি তাদের ভোটে কিভাবে এনরোল করতে হয় সব দেখিয়ে দিলাম। আর আমি বললাম যে এসব আপনারা চিন্তা ভাবনা করবেন না, কিছু চিন্তা বলে এক হাজার টাকা দিলে সিটিজেনশিপ দেবে ওই শান্তনু ঠাকুর, এটা central minister is doing unauthorised work, corrupt. Can any B J P leader, can any central government minister, central government minister give a uh, uh, certificate of citizenship? And he is charging one thousand rupees? He should be arrested immediately by the Chief Election Commissioner. If he doesn't, Chief Election Commissioner doesn't do it, I will think that he is a backwardness person, Chief Election Commissioner. Coward! He can't take any steps against the B J P ministers and officers.
সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করিয়ে খরচা করিয়ে দিল কেন্দ্রীয় সরকার, এখন আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না।
না, এখন আধার কার্ডকে মান্যতা দিচ্ছে because of Supreme Court order, মান্যতা দিতেই হবে, না দেবো দেবো না বললে কন্টেম্পট হয়ে যাবে।
দাদা বলছি, according to Constitution of India,
এবার সৌরভ প্রশ্ন কর।
যেটা হচ্ছে রাজ্যপাল আজকে তিন বছর পূর্তি উপলক্ষে রাজভবনে বিভিন্ন রকম প্রোগ্রাম করছে এবং তার সাথে যেখানে বাংলাদেশিরা যাচ্ছে সেখানে দেখতে যাবেন তিনি।
দেখুন, ওনাকে নিয়ে না কথা বেশি না বলাই ভালো। অনেক নাটক তিন বছর ধরে করেছেন, তিন বছরের নাটক করে তো ওনার কিছু লাভ হয়নি কিছু। উনি তিন বছর ধরে নাটক করে দু বছরের মাথায় দু হাজার চব্বিশে আমরা উনত্রিশ হয়েছি, ওনার দল ওনার দল রাজ্যপালের দল বারোতে নেমে গেছে, ঠিক আছে? তাতে লাভটা কি হয়েছে? উনি নাটক করবেন, খেলবেন, দুলবেন, নাচবেন, যা ইচ্ছা করুন, আমার কিছু এসে যায় না। উনি হচ্ছে কৃষ্ণের দশম অবতারের এক অবতার, উনি যা ইচ্ছা করতে পারেন।
Last question. According to the Constitution of India, according to Constitution of India, every religion has to right to perform their religious activity.
বই বই লেখাটা বই,
So Humayun Kabir is going to construct Babri Masjid in Murshidabad. B J P is telling that they will not allow to construct a single brick.
I am not concerned about Humayun Kabir. Don't, I will not make any statement.
রাজ্যপাল নিজে একাধিক বই লিখেছেন, রাজ্যপাল একাধিক বই লিখেছেন, সেই বইয়ের খরচ রাজ্য সরকার বহন করছে এবং রাজ্য সরকারের টাকাতেই সুদভোগ করছেন উনি। এই যে বই লেখার
রাজ্যপাল যেসব বই লিখেছে সেই বই সত্যি সত্যি পশ্চিমবঙ্গ সরকারের টাকায় বইটা লিখেছে, মানে পাবলিক এসছে টাকা খরচা করে। তো কেউ গেলে, আপনারাও গেলেন, প্রেস গেল, আমি গেলাম, যে গেলাম, উনি একটা করে বই প্রেজেন্ট, কেউ বই কেনে না। প্রেজেন্ট করলেও ওনার বই কেউ পড়ে না। তা উনি লিখেই যান, সরকারের পয়সায় লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে, আর বই গিফট করছেন, কেউ পড়ে না। আপনাদের একটা ঘটনা বলি, গত সপ্তাহে আমাকে বলেছে, এই আপনাদের সাংবাদিকদের কথা বলি, দিল্লিতে এরকম সাংবাদিকদের বই গিফট করেছে। তো ভাইফোঁটার সময় এক সাংবাদিক তার আরেক আপনাদেরই এক সাংবাদিক বোন, মানে তার ভাই বোন তো, তাকে দিয়ে ফোঁটা দিতে গেছে। তা ফোঁটা দেওয়ার পর সেই সাংবাদিক সেই বোনকে ওই ওর বইটা প্রেজেন্ট করেছে, সিভি আনন্দ বোসের বই প্রেজেন্ট করেছে। সে বলে তুই একটু বস, বলে ও ভেতর থেকে গিয়ে এসে আরেকটা সিভি আনন্দ বোসের বই ওটা সাংবাদিককে গিফট করেছে। তা এই অবস্থা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ওই প্যাকে করে আসে, প্যাক করে নিয়ে যায়। আর এখনো অনেকের সুবিধা হয়েছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে গিফট কিনতে হয় না, ওটাকে প্যাক করে ভালো করে ওটাকে প্রেজেন্ট করে দেয়। পড়া হয় না, পড়া হচ্ছে পড়া কেউ পড়ে না।
যেটা যেটা হচ্ছে
আপনি পড়েছেন? আপনি পড়েছেন? আপনারা কেউ পড়েছেন সিভি আনন্দ বোসের লেখা বই? বেকার লোক বেকার কাজ করে যাচ্ছে, ও যত থাকবে তত তৃণমূলের ভোট বাড়বে। আমার চিন্তা করার কারণ নেই। দু হাজার ছাব্বিশ এই রাজ্যপাল বিজেপির বার্ডেন হয়ে দাঁড়াবে, দেখতে থাকুন।
বইগুলো কি বাংলা ভার্সনে হয় দাদা? বইগুলো কি বাংলা ভার্সন?
ইংলিশ ভার্সন তো আপনি তো ইংলিশ জানেন তো, ইংলিশ ভার্সন দিয়ে দিচ্ছে দেয় কাজে সফিস্টিকেটেড লোক যারা একটু রিডেবল ল্যাঙ্গুয়েজ, আপনাদের মতো প্রেসের লোকেদের দেয়। বিজেপির তো শব্দ বিশাল শিক্ষিত না, তাদের দেয়।
যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ
আবার তারা আবার পড়ে না, কেউ পড়ে না ওর বই।
পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে সীমান্ত এলাকায় প্রচুর লোক বাংলাদেশে যাচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে কাশ্মীর বা অন্য বর্ডার লাগে উগ্রপন্থীরা আসছে, অস্ত্র উদ্ধার হচ্ছে দিল্লিতে। এই নিয়ে কি বলবেন?
এগুলো তো দেখুন, এগুলো তো ব্যর্থতা, এটা তো আগেও অনেকবার বলে দিচ্ছি, ব্যর্থতা নরেন্দ্র মোদীর, অমিত শাহের ব্যর্থতা। যে এতদিন ধরে যদি কোনো কেউ এদেশে ঢুকে যায় অনুপ্রবেশকারীরা, তার তার ব্যর্থতা, তার ব্যর্থতাই ওটা তাদের ব্যর্থতা। সেই ব্যর্থতার কারণে হচ্ছে।
উগ্রপন্থী ঢুকছে আর এই সব করে ইলেকশনের সময়। এই যে ধর Bihar ইলেকশন হলো, ঠিক দেখো ইয়েকে একটা বোম, গাড়ি শুদ্ধ বোম পাঠিয়ে দিল, তিনজন ডাক্তারকে অ্যারেস্ট করলো। এনআইএ বললো যে না, এরা কিন্তু ইনভলভ ছিল না, তাই তো বলেছে তো। তা ঠিক ইলেকশনের আগের দিন করলো। এসব নরেন্দ্র মোদীর অনেক চাল আছে, গুরু কাজ জানে অনেক, গুরু অনেক রকম প্রক্রিয়া জানে, কাজকর্ম জানে, কি করে কোথায় কি করতে হয়। সাধে কি নরেন্দ্র মোদী হয়েছে? কত রকম যন্ত্র মন্ত্র কাজ শিখে, কত রকম মানে টুক টাক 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 খেলে মাথাটা একবারে মানে মারাত্মক করে ফেলেছে। গুরুর অনেক কাজ।
কখন কি করতে হয়?
হ্যাঁ,
আগামী মাসে আরামবাগে সভা করতে আসছে নরেন্দ্র মোদী।
আসুক না, এসে তো গর্ণমন্ত্রী এর আগেও এসেছিল, বলেছিল আরামবাগ का इस बार सीट हम लोग ले लेंगे। क्या हुआ? ও যত আসবে তত বিজেপি যাবে।
বাংলায় আসা যাওয়া
পশ্চিম বাংলার মানুষ কখনো নেতৃত্বে মানে বাইরের প্রদেশের নেতৃত্বকে মেনে নেয় না বাংলার মানুষ। বাংলায় নেতা না তৈরি করতে পারলে কোনোদিনই কিছু হবে না, আর ওদের বাংলার নেতা তৈরি হবে না। একটা ষাঁড় গরু গাধা সব করে রয়েছে, একটা বাংলা থেকেও হোমোটা হচ্ছে নেতা, তা ঠিক হবে?
সে বলছে সমস্ত বিএলএ জেলে বিএলএ
ও হ্যাঁ, ও এই থ্রেট গুলোতেই তো বিএলও গুলো অসুস্থ হয়ে পড়ছে, সুইসাইড করছে। এই থ্রেট গুলো আননেসেসারি থ্রেট, আননেসেসারি থ্রেট, এই থ্রেট গুলো দিয়ে ভয় দেখিয়ে, তাই জন্য বললাম তো ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত ওই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, যে who he who is instigating to commit suicide.
বিজেপি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বড় বড় নেতাদের নির্দেশ দিয়েছে বাংলাতে চলে যাও, বাংলা।
এর আগের বার যখন ইলেকশন হয় না, তখন তিনশো জন এমপি এসেছিল, তিনশো জন এমপি পশ্চিমবাংলায় ঘুরেছিল ওদের, আর তিরিশ থেকে চল্লিশ জন সেন্ট্রাল মিনিস্টার এখানে পড়েছিল। বুঝতে পেরেছো তো ফল কি? আমরা দুশো পনেরো, ওদের শূন্য। ওইসব লোকদের কিছু লাভ হয় না। পশ্চিমবাংলায় এসে বাইরের লোক, বাইরের স্টেটের লোক দাদাগিরি করবে, বাংলার মানুষ মানবে না। বাংলার মানুষ ভোটের দিন বুঝিয়ে দেবে ইভিএম মেশিনে। দাদাগিরি বাইরের লোকের দাদাগিরি সহ্য করবে না। আর এখানে তো সব অনুর্বর লোক রয়েছে, সবগুলো পাঁঠা, শিক্ষিত, শিক্ষা টিক্ষা নেই, গরু গাধা। শ্রমিক তো কোনোদিন পশ্চিমবাংলা ঘুরলোই না, ও জানেই না কিছু। ও বড় বড় ভালো বক্তৃতা দেয়, বাংলা ভাষায় ভালো ভালো বক্তৃতা দেয়, ও তো বাংলা ঘোরেই নি। আর এখন একটা রাজ্যসভার মেম্বার রয়েছে, ব্যাকডোর অ্যাপয়েন্টি।
দাদা, প্রধানমন্ত্রী
বলুন Bihar
মজুমদার বলছে ভোটের আগে
শুধুমাত্র প্রধানমন্ত্রী না, অমিত শাহ বেশ কিছুবার আসবেন বাংলায়।
অমিত শাহ যত আসবে তত আমরা জিতবো, কারণ অমিত শাহ তো বিদ্যাসাগরের মূর্তি ভাঙবে, রামমোহনকে গালাগাল দেবে, বাংলাকে গালাগাল দেবে। অমিত শাহের কোনো দাম নেই। অমিত শাহের দামটা কোথায় শোনো, একটা জিনিস জেনে রাখো, রাজনীতিতে লিডার কিরকম হয়। একটা লিডার হয় যাকে দলের সবাই একটু ভয় টয় খায় পোস্ট পাওয়ার জন্য, এই পোস্ট পাওয়ার জন্য। Amit Shah is for that. Amit Shah কিন্তু মানুষের লিডার না। Amit Shah is not the leader of the people. Amit Shah is the leader of B J P cadres, workers, leaders. ও ভয়ে থাকে, এই যে আমাকে সিট দেবে না, আমাকে এই দেবে না। অমিত শাহকে বাংলা কোনো মানুষই পছন্দ করে না। Amit Shah is not the leader of the people.
दादा, प्रधानमंत्री आगामी महीने बंगाल में आ रहे हैं, आरामबाग में, और बीजेपी का दावा है कि वहीं से बंगाल जीत का माने वो शंखनाद करेंगे।
और दो हज़ार चौबीस में भी बोला था ना, नरेंद्र मोदी आया था आरामबाग में, क्या बोला, इस बार आरामबाग सीट हम लोग का होंगे, बोला था ना। तो कौन जीता? कौन जीता? तृणमूल कांग्रेस का मिताली बाग जीता। कैसा लगा मोदी जी? और रेखा पात्रों के लिए कितना बोला था, रेखा जी रेखा जी रेखा जी रेखा जी रेखा जी रेखा जी, पगला हो गया रेखा जी के लिए। कितना वोट में हारा? तीन लाख वोट में हारा। नरेंद्र मोदी जिसको टच कर देगा ना वो हार जाएगा।